হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে অনেক লোক আছেন যে YouTube এ বিভিন্ন ধরনের ভিডিও হয়তো খোঁজাখুঁজি করেন, আপনার হয়তো ভিডিওগুলো পান না। তো বন্ধুরা, অবশ্যই YouTube এ খোঁজাখুঁজি করলেও আপনি ভিডিওগুলো পাবেন না। আপনার ভিডিওগুলো আপনি অবশ্যই দেখতে পাবেন। কয়েকটি সেটিং অবশ্যই আপনাকে করতে হবে। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং আপনাদেরকে দেখাবো। তো গুরুত্বপূর্ণ সেটিংগুলো যদি আপনার ডিভাইসে যদি করেন, আপনার ফোনে যদি করেন, তাহলে আমি মনে করি অবশ্যই আপনার মন পছন্দের ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। তো আপনার মন পছন্দ মতে ভিডিও বা আপনি যে ভিডিওগুলো দেখতে চান সেই ভিডিওগুলো কিভাবে দেখবেন এবং কিভাবে ভিডিওগুলো খুঁজে পাবেন যদি জানতে চান, তাহলে ভিডিওটি খাস করে আপনার জন্য। সাথে আছে আমি আসমত আলী, আপনারা দেখছেন Technical Asmatali। চলুন ভিডিও শুরু করা যাক। আপনার ডিভাইসে অবশ্যই কয়েকটি সেটিং আপনাকে করতে হবে। তো অবশ্যই এই সেটিংগুলো আপনি ফলো করবেন। ফলো করলে অবশ্যই 100% আপনি হয়তো আপনি যে ভিডিওগুলো দেখতে চান আপনার ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। তো এখানে দেখেন আমি কয়েকটি সেটিং আপনাদেরকে দেখাবো। এখানে আমি একটি VPN master apps নিছি, ইনস্টল করছি। তো এই অ্যাপসটি আপনি অবশ্যই নিতে হবে আপনাকে। এই অ্যাপসটি কিভাবে নেবেন এবং এই অ্যাপসটি কিভাবে সেটিং করবেন সেটিও দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোন কান্ট্রিতে কতটুক মানে নেটওয়ার্ক দেখাইছে, কতটুক ফুল দেখাইছে, আপনাকে অবশ্যই এগুলো দেখতে হবে বা এই সেটিংগুলো আপনাকে করতে হবে। এখানে দেখেন কিছুগুলা হয়তো দেশ আছে, কান্ট্রি আছে, সেই দেশের VPN যদি আপনি ইউজ করেন সেখানে আপনি দেখতে হবে যে বা এই VPN master অ্যাপটি যদি ব্যবহার করেন তাহলে আপনার কিন্তু আপনার ফোনের ইন্টারনেটটি স্পিডটি কিন্তু বেড়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে। আপনি যে কোনো জায়গায় হয়তো ইন্টারনেট যদি ইউজ করেন তাহলে ফুল স্পিড পাবেন, ঠিক আছে। তো এটি আপনার একটি হেল্পফুল একটি ভিডিও হবে। তো এই অ্যাপসটি আপনি কিভাবে ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন সেটিও দেখাবো। তো এখানে যে কোনো একটি আপনি ওই কান্ট্রি আপনি অবশ্যই চুজ করবেন। তো এখানে আমার দেখা যাচ্ছে যে এই কান্ট্রিটি মানে বেশি টাওয়ারটি ফুল টাওয়ার পাইছে আর কি। তো এটি আমি চুজ করে দিব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স আইকন আছে, এখানে টিক করে দিব। টিক করে দিলাম। তো দেন আমার অবশ্যই এখানে একটি ছোট্ট একটি অ্যাড আসবে, অ্যাডটি ক্লোজ করে দিবেন। হ্যাঁ, 2-1 সেকেন্ডের অ্যাডটি অবশ্যই ক্লোজ করে দিবেন। এবার আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখানে আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনার VPN অ্যাপটি কানেক্ট হয়েছে কিনা আপনার ডিভাইসে, অবশ্যই আপনাকে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি ডিভাইসে কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি বেরিয়ে যাব। এবার আপনাদেরকে আমি দেখাবো অ্যাপসটি কোথায় পাবেন এবং কিভাবে আপনি ডাউনলোড করবেন, ঠিক আছে। তো এর জন্য আপনাকে যেতে হবে অবশ্যই প্লে স্টোরে।
তো দেন আপনি প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে চলে গেলাম আমি। প্লে স্টোরে আসার পর এবার যাবেন সার্চ বারে। সার্চ বারে আসার পর এখানে আপনি লিখে সার্চ করবেন VPN master লিখে আপনি সার্চ করবেন। VPN master লিখে সার্চ করবেন। তারপর সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন নিচের দিকে। এখানে আপনি অ্যাপসটি পেয়ে যাবেন। এই অ্যাপসটি এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। অলরেডি আমি ইনস্টল করছি। তো বন্ধুরা, এবার কথা হলো আপনি যেই ভিডিওগুলো দেখতে চান, আপনার মন পছন্দের মতো ভিডিও, আপনি যেই ভিডিওগুলো দেখতে চান এবার আপনি সেই ভিডিওগুলো দেখতে পাবেন। হয়তো আপনি YouTube বেও পাবেন, বা YouTube এ যদি না পান অবশ্যই আপনি অন্য কোনো ব্রাউজারে ভিডিওগুলো খুঁজবেন, তাহলে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমি হয়তো সরাসরি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো যে ভিডিওগুলো আপনি দেখতে চান অবশ্যই যে কোনো ব্রাউজারে আপনি যাবেন, ব্রাউজারে যায় আপনার মন পছন্দের ভিডিওগুলো লিখে সার্চ করবেন, তাহলে আপনার ভিডিওগুলো সম্মুখে এসে যাবে। তো এই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো একটি হেল্পফুল একটি ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক অবশ্যই দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার YouTube চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আমি নিয়মিত প্রতিদিন হেল্পফুল ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের জন্য। সবার আগে ভিডিওগুলো পেতে বা সবার আগে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার YouTube চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।